আগুনে পুড়ে শেষ হয়ে গেল আমার সকল পোষা প্রাণীগুলো। একটা মানুষ যখন কোনো কিছু ভালোবেসে গড়ে তোলে, সেটা শুধু তার শখ থাকে না, হয়ে ওঠে জীবনের একটা অংশ। কিন্তু এক ঝলক আগুন সব ছিনিয়ে নিয়ে গেল এবং সব শেষ করে দিয়ে গেল। গত রাতের গভীর নিস্তব্ধতায় হঠাৎ আগুন ধরে যায় আমাদের Sokher Murgiwala ফার্মে। আমরা কোনো কিছু বুঝে ওঠার আগেই আমাদের সকল প্রাণীগুলো আগুনের ধোঁয়ায় মারা গিয়েছে। যতক্ষণে আমরা টের পেয়েছি ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। এই মুরগিগুলো, এই পাখিগুলো ছিল আমার সন্তানের মতো। প্রতিটা ডাকে সাড়া দিত, তাদের প্রতিটা অ্যাক্টিভিটিতে ছিল ভালোবাসা। তাদের প্রতিদিন খাবার খাওয়াতাম, তাদের সাথে কথা বলতাম, গল্প করতাম, সুখ দুঃখের গল্পগুলোও তাদের সাথেই করতাম এবং আমার চিন্তাভাবনায় সবসময় শুধু তারাই থাকতো। কিন্তু আজ আর তারা নেই। তারা আগুনের ধোঁয়ার মধ্যে নিঃশ্বাস না নিতে পেরে সবগুলো পাখি বা আমার শখের মুরগিগুলো সব মারা গেছে। আমি এখনো বিশ্বাস করতে পারছি না। আমি শুধু শখ থেকে এই সব কিছু শুরু করেছিলাম, একটু একটু করে গড়ে তুলেছিলাম এই খামারটা। আমার জীবনটা যেন হঠাৎ থেমে গেল। ওদের ডাক আমি আর কখনো শুনতে পারবো না। জীবনে কখন কি হয়ে যায় কেউ জানে না। একটা ছোট্ট আগুন কেড়ে নিতে পারে একটি বড় স্বপ্ন। আপনারা যারা পাখি ভালোবাসেন বা প্রাণী ভালোবাসেন বা মুরগি পালন করেন বা যেটাই পালন করেন, ওদের যত্ন নিন, কেননা তাদের ভালোবাসা সত্যি অমূল্য। আমরা যতক্ষণে ছুটে গিয়েছিলাম খামারের দিকে, ধোঁয়া আর আগুনে খামারের ভেতরে কিছুই দেখা যাচ্ছিল না। এবং সমস্ত মুরগিগুলো ততক্ষণে মারা গিয়েছিল। শুধু একটার পর একটা আর্তনাদ। ওরা বের হয়ে আসতে পারছিল না, কেননা সবগুলো মুরগি খাঁচার ভেতরে আটকানো ছিল। আমার শখের সেরেমা মুরগিটাও এর মধ্যে ছিল, সেও মারা গিয়েছে। তাকে নিয়ে এসেছিলাম যখন আমি খামার শুরু করেছিলাম। অনেকে হয়তো বলবেন এটা শুধু মুরগি আর পাখি, আপনি আবার শুরু করেন নতুন করে। কিন্তু বিশ্বাস করুন, যারা পোষা প্রাণী ভালোবাসে তারাই জানে এরা কেবল প্রাণী নয়, এরা আমাদের হৃদয়ের একটা টুকরো এবং কতটা কষ্ট করে এই খামার আমার গড়ে তোলা। প্রত্যেকটা খাঁচায় যতগুলো করে পাখি মুরগি মারা গিয়েছে সবগুলো আমি নিচে মেঝেতে এক জায়গায় করছিলাম। এই সময়টাতে যে কতটা কষ্ট হচ্ছিল তা বলে প্রকাশ করা যাবে না।
সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আমার শখের খামারের তো সব শেষ হয়ে গেল। আল্লাহ যেন আমাকে ধৈর্য দান করে এবং আবার যেন নতুনভাবে নতুন উদ্যমে যেন আমার শখের খামার শুরু করতে পারি, এজন্য সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।